ওকে, Bangali Boy Trader পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিও চালু করতে করতে আমি একটা ট্রেডও নিয়ে নিলাম। এখানে ট্রেডটা নিলাম কারণ হচ্ছে এখানে একটা প্রিভিয়াসলি এখানে এই জায়গায় একটা লেভেল আছে, যে একটা লেভেল আছে, লেভেলটা প্রিভিয়াসলি এই জায়গায় একটা লেভেল আছে, এই কারণে আমি এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিলাম। যাই হোক, এখানে একটা বিগ ক্যান্ডেল, এই বিগ ক্যান্ডেল সাধারণত বিগ ক্যান্ডেল হলে সাধারণত ইয়া হয়ে থাকে। যাই হোক, এটা আমরা উইন করলাম। আর বিগ ক্যান্ডেল হলে একটা, আর তাছাড়া এটা ডাউন ট্রেন্ড মার্কেট, অ্যান্ড এটা বিগ ক্যান্ডেল হলে এখানে একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স থাকে। যাই হোক, এটা লজিকের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, কাজের কথায় আসি। তো আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম কিছু কারণে, যে এটা আমি চাইনি এরকম কোনো ভিডিও করার জন্য, তাও আমি আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো আজকে তো প্রথমত আমি বলবো বিনানির ব্যাপারে। বাংলাদেশে অনেকে বিনানিতে কাজ করছে। তো বিনানি হচ্ছে একটা স্ক্যামার, স্ক্যামার হচ্ছে বেশি কিছু না। এটাতে আমি যখন এই বিনানিটা আসছিল, সবাই বিনানি বিনানি করতেছিল, তো আমি দেখলাম এটা বিনানিটা কি। তো আমি কিন্তু iqoption, এই olymptrade মানে এগুলোতে বেশি কাজ করি, কিন্তু এই বিনানিটা কি দেখার জন্য আমি গেছিলাম। তো আমি এখানে তো সবাই, তা আমি দেখলাম একটা ডিপোজিট করে দেখলাম 350 টাকা, তখন ছিল 350 টাকা, যদি এখন কত জানি না, আগে 350 টাকা ডিপোজিট ছিল। তো আমি করেছিলাম, তো করে এই জায়গা থেকে একটা ডাউন যাওয়ার কথা, যাই হোক, তো ডিপোজিট করে দেখলাম, মানে আমি করেছিলাম 6000 টাকা নাকি 7000 টাকা আমার হয়েছিল, মানে 350 টাকা থেকে 6000 নাকি 7000 টাকা হয়েছিল। তারপর আমি এটা একটা উইথড্র দিলাম, দেখতেছিলাম মানে এরা উইথড্র পেমেন্টটা কত তাড়াতাড়ি দেয়। তো 1000 টাকা আমি উইথড্র দিলাম, সরি প্রথমে আমি দিয়েছিলাম, প্রথমে 4000 টাকা কত দিয়েছিলাম, হ্যাঁ 4000 দিয়েছিলাম, এটা ক্যান্সেল করে দিছে। তোরা আমি কি করলাম, তারপরে 1000 টাকা উইথড্র দিলাম। তো 1000 টাকা উইথড্র দেওয়ার পরে কি করলো, ইয়া করলো, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এটা ইন প্রসেসিং লেখাটা মানে থেকেই ছিল, মানে বিল পেমেন্ট ওরা করছিলই না। আমি বুঝলাম না এই অ্যাকাউন্ট। আমি অনেক দিন অপেক্ষা করলাম, অনেক দিন অপেক্ষা করলাম, দেখলাম কোনো ইয়া হচ্ছে না। তো আমি অনেক গ্রুপে অনেক জায়গায় দেখলাম ওরা নাকি পেমেন্ট পাচ্ছে। তো আমি বুঝলাম না আমি কেন পেমেন্টটা পাইলাম না। তো আমি কি করলাম, আচ্ছা ওকে আমি আবার আরেকটা অ্যাকাউন্ট থেকে দেখি। তো আমি আবার ডিপোজিট করলাম, আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করলাম। তো ওইটাতে প্রায় 2 দিন পর নাকি 3 দিন পর ওরা পেমেন্টটা করছিল। তো কিন্তু প্রায় সময় দেখতেছি ওরা একবার পেমেন্ট করছিল, দুইবার পেমেন্ট করছিল, তারপর তিনবার চারবার, তিন চারবার আমি উইথড্র দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওরা কোনো মতে উইথড্র দেয় না। তো কিছুদিন পরে দেখা যায় এটা নাকি পুলিশ নাকি চট্টগ্রাম নাকি কোথায়, হ্যাঁ চট্টগ্রামে এটা পুলিশ এটা তদন্ত করে, এটা যারা মানে বিকাশে টাকা দেয় এদেরকে গ্রেফতার করছিল। যাই হোক, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। আমি বুঝতেছি না এত ভালো ভালো ফরেক্স মার্কেট থাকতে, বাইনারি মার্কেট ব্রোকার থাকতে এরা বিনানি মতো একটা জঘন্য প্রকার ইয়ার দিকে কেন যাচ্ছে, মানে এইদিকে কেন মানুষ ঝুঁকে। তো পরে জানতে পারলাম এটা বিকাশে পেমেন্ট করে এই জন্য, এটা বিকাশে পেমেন্ট করে এই কারণে সবাই এই ইয়ার দিকে ঝুঁকে, বিনানির দিকে ঝুঁকে। তো অনেকজনকে বললাম ভাই, আমাকে অনেকজনে বলছে ভাই এটাতে কিভাবে আপনারা টাকা পান, কিভাবে ইয়া করেন। তো আমি বললাম ভাইয়া বিনানিতে কাজ করি না, বিনানি হচ্ছে একটা স্ক্যামার। তো কেউ মানে বলে, সবাই বলে বিনানি স্ক্যামার কেন, সবাই তো টাকা পায়। তো কেউ আমার কথা শুনে না। তো যারা ডিপোজিট করছে তারা সবাই ওই তো আগে যা বললাম, কেউ টাকা পায়নি, শুধুমাত্র অনেকের ডিপোজিট করার পরেও মানে বিকাশে টাকাটা পাঠাইছে কিন্তু ডিপোজিট হয় না। অনেকেরই, আমি অনেকের কথা শুনছি, অনেকের কাছে মানে শুনছি ও টাকা দেয় না, ঠিক আছে। তো যাই হোক, তো আমি বুঝলাম না সবাই বিনানির দিকে কেন ঝুঁকে। বিনানি বিকাশে পেমেন্ট করে বলে, বিনানি এখন নাকি নগদ আরো কি কি জানি অ্যাড হইছে। যাই হোক, তো কেন আপনারা কেন ভাই, কেন বিনানি এদিকে ঝুঁকেন? বিকাশে পেমেন্ট দিক না, বিকাশে পেমেন্ট এরা দেয়, অনেকের দেয় 100 জনের মধ্যে 2-3 জন দিবে, আরগুলো সবার টাকা খাই ফেলবে। আর ওরা বড় অ্যামাউন্টের কখনো টাকা আপনাকে দিবে না, কখনোই আপনাকে বড় অ্যামাউন্টের টাকা আপনাকে পাঠাবে না। আপনি যদি যেমন একটা বড় হিউজ পরিমাণে অ্যামাউন্ট, যেমন নর্মালের মধ্যে আপনার যেমন 5,000 10,000 টাকা এরকম অ্যামাউন্ট উইথড্র দিচ্ছেন। আপনি যদি উইথড্র দেন 100 জনের মধ্যে একজন দেয় কিনা এটা মানে গ্যারান্টি নেই। আমি অনেকের কাছেই শুনছি। তো এটা অনেক বন্ধ হয়ে গেছে, যদিও বাংলাদেশে অনেকে এখন এটা বন্ধ করে দিছে, এটা ইউজ করে না। তবুও অনেকে মানে এটার পিছনে দৌড়াচ্ছে, এটা কারণ এটা বিকাশে পেমেন্ট দেয় এই কারণে। ভাই এত ভালো ভালো ব্রোকার থাকতে olymptrade আছে, iqoption আছে, কিন্তু যারা নতুন তাদের জন্য iqoption better আমি মনে করি। iqoption better, কারণ আইকি অপশনে আপনার এখানে olymptrade এখন আমি যে ব্রোকার আছি এই ব্রোকারে আপনার ইয়া দিবে $10, সর্বনিম্ন উইথড্র দিবে $10, অর্থাৎ বাংলাদেশের প্রায় 820 থেকে 50 টাকা এরকম। তো $10 উইথড্র মিনিমাম, আর তো ডিপোজিটও হচ্ছে $10 মিনিমাম। তো এখন আইকি অপশনে olymptrade আর pocketoption এটা দুইটাই সেম, $10 মিনিমাম উইথড্র আর $10 মিনিমাম ডিপোজিট। তো অন্যদিকে iqoption আগে ছিল কিন্তু প্রায় $4.50 ডিপোজিট করা যেত মিনিমাম, কিন্তু এখন এটা চেঞ্জ করে এখন $10 করে ফেলছে। তো আর মিনিমাম উইথড্র হচ্ছে মিনিমাম উইথড্র $2, মিনিমাম উইথড্র $2, অর্থাৎ বাংলাদেশের টাকায় 160 টাকা থেকে 170 টাকা মিনিমাম উইথড্র। যেটা বিনানি হচ্ছে মিনিমাম এখন কত জানি না, কিন্তু আমি তখন ইয়া ছিলাম 1000 টাকা ছিল, আবার 3000 টাকা করে ফেলছিল, এখন কত জানি না, জানা নেই। যাই হোক, বিনানি এসব থেকে দূরে থাকুন। যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনি এই বাইনারি মার্কেটে যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনি অলিম্পিক ট্রেডে করুন, আইকিউ অপশনে করুন, পকেট অপশনে করুন। কিন্তু আমি সবচেয়ে বিগিনারদের জন্য সবচেয়ে আমি সাজেস্ট করে হচ্ছে iqoption. আইকিউ অপশনে বেটার, এখানে অনেক ফাংশন পাবেন আর ডিপোজিটের ক্ষেত্রেও প্রবলেম হয় না। আর হচ্ছে মার্কেটে বিনানি স্ক্যাম এটা তো বললাম, কিন্তু মার্কেটে আপনি কাজ করতে গেলে, অবশ্যই আপনাকে কাজটা শিখতে হবে। যদি আপনি কাজটা না শিখে মার্কেটে নামেন, ডিপোজিট করেন, আমি 99% গ্যারান্টি দিচ্ছি আপনি এই টাকাটা লস করবেন, অবশ্যই লস করবেন।
তো মার্কেট এমন না যে আন্দাজের উপর চলে, মার্কেট কোনো আন্দাজের উপর চলে না। এই ফরেক্স মার্কেটটা কখনো আন্দাজের উপর চলে না, আপনাকে কাজটা শিখতে হবে। আপনি যদি মার্কেটে কাজ না শিখে মার্কেটে যদি নামেন, আপনি অবশ্যই এটা লস করবেন, অবশ্যই। মার্কেট আপনি প্রথম দিন হয়তোবা প্রফিট করছেন, কিন্তু দ্বিতীয় দিন প্রফিট করছেন, কিন্তু এর পরের দিনগুলো আপনি লস করবেন, এটা নিশ্চিত থাকেন। মার্কেট আন্দাজের উপর কিছু চলে না। আর এই মার্কেটটা হচ্ছে এই মার্কেটটা অস্থায়ী কিছু না, এই মার্কেটটা অস্থায়ী না, আপনি এটা স্থায়ী। এটা আপনি কাজটা শিখে আপনি সবসময় এখানে কাজটা করতে পারবেন। আপনি ইনভেস্ট করে কাজটা শিখতে পারবেন, মার্কেটে শিখে তারপর মার্কেটে ইনভেস্ট করে আপনি প্রফিট করতে পারবেন। কিন্তু আপনাকে প্রফিট করতে হলে আপনাকে কাজটা প্রপারলি শিখতে হবে, আপনাকে কাজটা প্রপারলি ভালোভাবে শিখতে হবে, আর শিখে মার্কেটে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে মার্কেটে যখন আপনি উইন রেশিও যেমন 70-80% পাচ্ছেন, তখনই আপনি ডিপোজিটটা করবেন। আর এইখানে ডিপোজিট করার নিয়ম, তারপর আপনি কত ডলার ডিপোজিট করবেন, কখন কাজ করবেন, সব কিছুর একটা লিমিট থাকে। আপনি যদি মার্কেটে কাজ করতে চান তাহলে আপনাকে সব কিছু ফলো করতে হবে, সব রুলস ফলো করতে হবে। আপনি যদি মার্কেটে সব রুলস ফলো না করে আন্দাজের উপর ট্রেড করেন তাহলে আপনি অবশ্যই এটা লস করবেন। আমি বারবার বলছি, এটা লস করবেন। মার্কেটে কখনো কাজ না শিখে নামবেন না। বাংলাদেশে অনেক ভালো ভালো ট্রেডার আছে। আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে আপনি বাংলাদেশে অনেক ভালো ভালো ট্রেডার আছে, আপনি ওদের কাছ থেকে শিখতে পারেন। আর আপনি যদি আমিও শিখিয়ে থাকি, আপনি যদি আমার কাছে শিখতে চান তাহলে শিখতে পারেন। আর শিখতে আমি নিচে ডেসক্রিপশন আমি আমার ইয়া দিয়ে দিব, কন্ট্যাক্ট করার লিঙ্ক দিয়ে দিব, তো ওইখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর অ্যাকাউন্ট ওপেন করতে চাইলে, আর অনেকের limitation problem, account limitation problem এটা হচ্ছে, আচ্ছা এটা নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। আর লিমিটেশন প্রবলেমটা যদি আপনার, আমরা যদি মানে লিমিটেশন প্রবলেম বলতে অনেকের 30%, অনেকের 40%, 50% নাকি প্রফিট দেয়, যদি এটা আমারও হয়েছিল। তো এটা নিয়ে এটার সমাধান হচ্ছে আপনি একটা অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে, কারো অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে আইকিউ অপশনের ক্ষেত্রে, আমি আইকিউ অপশনের কথা বলছি, আইকিউ অপশনের ক্ষেত্রে অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন আর এটা ভেরিফাই করবেন, ভেরিফাই করে সবকিছু ভেরিফাই করার পরে ডিপোজিট করবেন। কখনো আইকিউ অপশনের কথা বলছি, iqoption verify ছাড়া ডিপোজিট করবেন না, ভেরিফাই করার পরে ডিপোজিট করবেন। আর olymptrade pocketoption verify করার আপাতত দরকার নেই, ভেরিফাই ছাড়া আপনাকে ইয়া দিবে, মানে পেমেন্ট করবে। যাই হোক, কিন্তু এটা এক সময় গিয়ে আপনার তিনবার নেওয়ার পরে, তিনবার আপনাকে পেমেন্ট করার পরে আপনার কাছে এটা ভেরিফাই খুঁজবে। যাই হোক, তো আইকিউ অপশনের ক্ষেত্রে যদি লিমিটেশন প্রবলেম হয় তাহলে আমি নিচে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনার লিমিটেশন প্রবলেমটা আর হবে না। যাই হোক, তো এতটুকু। আপনি যদি কাজটা শিখতে চান, প্রপারলি শিখতে চান, তাহলে আমাকে নক করতে পারেন। তারপর হচ্ছে আর এরপরে এর বিনিময়ে কিছু পারিশ্রমিক নিয়ে থাকি, আর কাজটা I hope. যাই হোক, প্রতিদিন সবার কাছে অনেকে আছে, বাংলাদেশে অনেকে আছে কাজ শিখতে পারেন। তো ভালো ভালো ট্রেডার আছে, তো ভালো ভালো ট্রেডারের কাছে আপনি কাজটা প্রপারলি শিখেন। তো কাজটা শিখে তারপর মার্কেটে নামেন। মার্কেটে না শিখে কখনো এভাবে নামবেন না। মার্কেটে নামলে আপনি লস করবেন, আমি বারবার বলছি এটা লস করবেন। সো কেন আপনি শুধু শুধু এই মার্কেটে নামে লস করবেন, তাই না? তো লস করার দরকার নেই। মার্কেটে কাজ করতে চাইলে আপনাকে অবশ্যই কাজটা শিখতে হবে। কাজটা শিখুন, মার্কেটে কাজ করুন, তাহলেই আপনি ভালো কিছু আশা করতে পারবেন। আর এটা আপনি স্থায়ী, আমি বারবার বলছি এটা স্থায়ী, এটা আন্দাজের উপর কিছু চলে না। স্থায়ী মার্কেট, মার্কেটে কাজ শিখুন, কাজ করুন, তাহলে ভালো কিছু করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। আপনি প্রফিট করতে চাইলে কাজটা শিখুন। আপনি অন্তত 2-3 মাস ধৈর্য ধরে কাজটা শিখলে, আপনি 2 মাস যদি কাজটা শিখেন, 2 মাস প্র্যাকটিস করেন, তাহলে 1-2 বছর 3 বছর আপনার প্রফিট করলে কোনো তো সমস্যা নাই, তাই না? এটা আপনারই লাভ। ধৈর্য ধরে কাজটা শিখুন, কাজ করুন, এতটুকু। ওকে, ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পাশের বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আপনার নতুন কোনো ভিডিও দিলে এটা আপনি খুব তাড়াতাড়ি পান। ধন্যবাদ।